আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কুমিল্লা নগরীর অভিজাত শপিং মল সোনালী স্কয়ারে। ঈদ উপলক্ষে কেনাকাটায় মার্কেট কর্তৃপক্ষ র্যাফেল ড্রয়ের আয়োজন করেছেন। সেই র্যাফেল ড্রয়ে প্রথম পুরস্কার হিসাবে যিনি বিজয়ী হয়েছেন, যিনি মোটরসাইকেল পেয়েছেন, উনি আমাদের সামনেই রয়েছেন এবং মার্কেট কর্তৃপক্ষের লোকজনও রয়েছেন। আমরা খুবই আনন্দিত এবং গর্বিত ওনাকে আমাদের কাছে পেয়ে। ওনার আবেগ অনুভূতি কি, এটা সম্পর্কে একটু জানবো।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন। আমি একজন স্টুডেন্ট। আমার গ্রামের বাড়ি বলতে পাঁচথুবি ইউনিয়ন, বারাইপুর। আমার বাবা একজন কৃষক। আমি আসলে বিশ্বাস করতে পারি নাই যে <laughs> 1 নাম্বার পুরস্কারটা আমি পাবো। আমাকে যখন কল দেওয়া হয়েছে, আমি অনেকটা চিন্তিত ছিলাম কি হঠাৎ এই কল, আমি তো বিশ্বাস করতে পারি নাই যে আমি প্রথম পুরস্কার পেয়ে যাব। তারপরে আমার ফ্রেন্ডরা কল দিতে আছে যে এমনি এমনি সত্যি আমি প্রথম পুরস্কার পেয়ে গেছি, কিন্তু আমি তাও বিশ্বাস করতে পারি নাই। তখন তাদেরকে ভালো করে জিজ্ঞেস করলাম কি আসলে সত্যি নাকি, আমি তো বিশ্বাস হইতে আছে না, প্রথম পুরস্কার পেয়ে গেছি একটি বাইক। তখন বলতেছে হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসেন, মার্কেটের কমিটিরাও ওনারাও কল দিতেছে, আপনি আসেন, আপনার সাথে একটু সাক্ষাৎকার করি, আপনি প্রথম পুরস্কার নিয়ে যান। তখন আমি আসলে আসি, মার্কেটে আসি, ওনাদের সাথে দেখা সাক্ষাৎ করলাম। আসলে সত্যি আমি একটি বাইক পেয়ে গেছি। হুন্ডা কেনার অনেক ইচ্ছা ছিল, কিন্তু আমার ওইরকম সামর্থ্য ছিল না, বা আমার বাবারও ওইরকম সামর্থ্য ছিল না যে একটা হুন্ডা কিনে দেবে। আমিও ওইরকম জোরাজোরি করি না, আমি হুন্ডা দিয়ে ঘুরবো। চিন্তা ভাবনা করছি যদি ভবিষ্যতে কোনো এক সময় কামাই রোজগার করতে পারি ভালো, তাহলে নিজের জন্য একটা হুন্ডা কিনবো। আসলে বলতে গেলে আমি বিশ্বাসও করতে পারি না। আমি সত্যি কথা বলতে এটা জানিও না আজকে যে ড্র অনুষ্ঠিত হবে। তারপরে হঠাৎ আমি বাসায় শুয়ে রয়েছি রুমে, উনি মার্কেট কমিটি থেকে কল দিল যে বলতেছে আপনার নাম কি, নাম টাম জিজ্ঞেস করলো। তার বললাম যে আমার নাম ইসমাইল, তারপর আমার বাড়ি গোলাবাড়ি বারাইপুর। তখন উনি বলতেছে আপনি তো সোনালী স্কোয়ারে ড্র ফেলেছেন, ওইখান থেকে প্রথম পুরস্কার পেয়ে গেছেন। আমি তো অবাক হয়ে গেছি, এত একটা বড় একটা অর্জন। বলতেছে যে আপনি কি আসবেন, আপনি আসেন, আমাদের সাথে দেখা করে যান, সোনালী স্কোয়ারে আসেন। তখন আমি জলদি করে আমার বড় ভাইকে নিয়ে চলে আসছি এখানে। আমি খুবই আনন্দিত জিনিসটা পেয়ে, মানে আমি অবাক হয়ে গেছি। অনেক শুকরিয়া আল্লাহর কাছে যে এত বড় একটা অর্জন আমি পেয়েছি। সব ছেলেদেরই একটা ইচ্ছা থাকে যে বড় একটা মোটরসাইকেল কিনবে, সুন্দর একটা মোটরসাইকেল কিনবে, ঘোরাঘুরি করবে। এই ইচ্ছাটা সবাই থাকে, কিন্তু সামর্থ্য সবাই থাকে না, যেমন আমারও ছিল না। আজকে আমি একটা মোটরসাইকেল পেয়ে গেছি, অনেক খুশি হয়েছি। সোনালী স্কোয়ার থেকে মার্কেট কমিটিকে অনেক অনেক ধন্যবাদ দেবো এত বড় একটা আয়োজন করার জন্য। আমরা চাই আপনারা সব সময় এরকম আয়োজন করে যান, যাতে ভবিষ্যতে আরো অনেক ছেলে মেয়ের স্বপ্ন পূরণ হয়। এখান থেকে শপিং করে কয়েকদিন নিজের মন মতো চালায়। তো তখন আমার বাড়িতে আমার ভাই আছে, বাবা আছে, ওনারা এই বাইকটা আসলে বিক্রি করার ইচ্ছা নাই।
এটা যতদিন আছি আলহামদুলিল্লাহ, এতদিন যাতে সাথে রাখতে পারি সবসময়। আমি না চালাইলেও আমার দেখা গেছে আমার বড় ভাই চালাইলো, আমার বাবা চালাইলো, ওনারা যাতে চালায় যেতে পারে এই জিনিসটা, স্মৃতি হিসাবে এই জিনিসটা রেখে দিতে চাই। আমি আসলে বলতে চাই যে সব মার্কেটে এরকম আয়োজন চলে যাতে সবাই কেউ না কোনো কাস্টমারের স্বপ্ন পূরণ করতে পারে স্বচ্ছভাবে, যাতে ওনারা ড্র করে সবার মনের ইচ্ছা যাতে পূরণ করতে পারে, ওইরকম ভাবে চালিয়ে যাক।
আসসালামু আলাইকুম, আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয় কোটবাড়ি রোড বাতাইছড়ি থেকে আসছি। রোজার মধ্যে এখানে এসে সোনালী স্কয়ারে মার্কেট করেছিলাম। আলহামদুলিল্লাহ, এখান থেকে সেকেন্ড পুরস্কার পেয়েছি। ওরকম আশা ছিল না, জাস্ট তারপরেও যে এভাবে পালাম, ওটার জন্য অনেক ধন্যবাদ এই মার্কেটকে। শপিং মল অনেক সুন্দর, যারা এই মার্কেটে আছেন তাদের সফলতার জন্য দোয়া কামনা রইল।
আসসালামু আলাইকুম, আমার নাম ফাহাদুল ইসলাম শান্ত, আমার বাবার নাম ইউসুফ আলী। আমি কুমিল্লা পাঠশালা কলেজের দ্বিতীয় বর্ষতে পড়ালেখা করতেছি। আমার বাড়ি হচ্ছে বরদুল, আদর্শ সদর, কুমিল্লা। আসলে আমারে কল দেওয়াতে আমার প্রথমে বিশ্বাস হয়েছিল না, তারপরে আমি তাড়াতাড়ি করে আসছি, তারপরে দেখলাম যে থার্ড পুরস্কার পেয়েছি, যা পেয়ে আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। সোনালী স্কয়ারের পক্ষ থেকে আমার জন্য বিশেষ অনেক বড় একটা উপহার, যা আমি আশা করি নাই। কুমিল্লাতে অনেক শোরুম আছে বা শপিং মল আছে, তারা এরকম র্যাফেল ড্র আয়োজন করলে ক্রেতারা আগ্রহী হয়। তাদের প্রতি একটা মেসেজ হলো যে আপনারা আরো আরো এরকম স্বচ্ছতার সাথে র্যাফেল ড্র আয়োজন করুন। আসলে আমারে প্রথমে কল দেওয়াতে আমি বিশ্বাস করি না, আমি মনে করছি স্ক্যাম এটা। তারপরে আসাতে পুরস্কারটা পেয়ে অনেক খুশি হলাম। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদের ব্যবসায়িক সফলতা কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।